এটা কত দাম? কত?
30 টাকা।
30 টাকা।
জি ভাই।
হয়েছে কি ভাই, আমার কাছে টাকা নেই, আমার একটা ফ্রিতে দেওয়া যাবে ডিম?
আচ্ছা ভাই, খান।
খাওয়াবা?
জি ভাই।
ফ্রিতে তো? তো ছুলে দাও।
জি ভাই।
তোমার নাম কি ভাইয়া?
আমার নাম ভাই মোহাম্মদ জুবাইর।
মোহাম্মদ জুবায়ের।
জি।
জুবায়ের দেশে বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিং। যাক, এটা কি দিচ্ছ, লবণ?
জি ভাই।
তাহলে ডিমটাতে কিন্তু তুমি আমারে দিছো, মানে একদম ফ্রিতে তো?
জি জি ভাই।
আচ্ছা তাহলে যাও গা তুমি।
আচ্ছা ভাই।
ধন্যবাদ তোমাকে। হ্যাঁ ওকে, যাও গা। ভাই আপনি কিন্তু দেখছেন ও কিন্তু একদম ফ্রিতে ডিমটা দিছে আমারে, তাই না?
জি।
তো দর্শক দেখেন, মানে ও ছোটোখাটো একটা ব্যবসায়ী, তারপরে ফ্রিতে একটা ডিম দিছে, এটা কিন্তু সবাই দেয় না। তো আজকে ওর জন্য একটা সারপ্রাইজ থাকবে, চলেন আসেন। নেমল ভাই, ও কিন্তু ওদিকে গেছে গা। আসেন আসেন, এদিকে আও। তুমি যে আমার এই যে ডিমটা দিলা ফ্রিতে, তোমার কি লস হয়েছে না?
না ভাই, আল্লাহ একদিক দিয়ে মিলিয়ে দিব।
মানে এই ডিমের দাম কত? 30 টাকা।
জি ভাই।
এটা বেচলে তোমার কয় টাকা লাভ হয়?
আমি নিজের ডিম বিক্রি করি না, মালিকের ডিম, বাকিটা মালিকের থেকে আমার 5 টাকা দেয়।
তোমার জন্য আজকে আমার একটা গেম থাকবে। ডিমটা হাতে ধরো, ধরো এই অর্ধেক পিস ডিমের দাম হচ্ছে 500 টাকা, আর এই অর্ধেক পিস দাম হচ্ছে 500 টাকা।
হুম।
এখন তুমি যদি এই অর্ধেক পিস খাও তাহলে 500 টাকা পাবা, এটা খাইলে আরো 500 টাকা পাবা। হ্যাঁ তো দর্শক, ও কিন্তু 500 টাকা খাইতেছে অলরেডি, ঠিক আছে? খাওয়া শেষ, কমপ্লিট। এই যে টাকাটা বুঝে নাও, ধরো, দেখো তো এটা জাল টাকা নাকি অরিজিনাল?
না,
আচ্ছা এখন বিষয়টা হচ্ছে আমি তোমার একটা পরীক্ষা নিব, যদি পরীক্ষায় পাশ করো তোমাকে আমি এই যে আমার কাছে নতুন কসকসা টাকা আছে, এখান থেকে আমি 200 টাকা উপহার দিব। পরীক্ষাটা হইতাছে, তোমার নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ জুবাইর আহমেদ।
জুবায়ের আহমেদ। তুমি এখন এদিকে তাকায় একটা হাসি দিবা, হাসিটা সুন্দর হইলে 200 টাকা উপহার দিব, ঠিক আছে? শব্দ দিতে হবে।
<laughs>
সো গাইস, জুবায়ের হাসি দিছে, বাইরে কি বলেন, হাসি সুন্দর হয়েছে?
সুন্দর হয়েছে ভাই।
সুন্দর হয়েছে। এই গ্রুপের কাছে যাই, বাইরে কি বলেন, সুন্দর হয়েছে?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। তো সবাই বলতেছে হাসি সুন্দর হয়েছে, হাসির জন্য তুমি আরো 200 টাকা পাইলা, নাও। তাহলে আজকে তুমি কত পাইলা? 1200 টাকা।
1200।
একটা ডিম আমাকে ফ্রিতে খাওয়ায়া। হ্যাঁ, তোমার নাম জুবায়ের, আমার নাম হচ্ছে Hridoy Hasan. তাহলে ভালো থাকো তুমি।
জি আলহামদুলিল্লাহ।
আর তোমার দেশের বাড়ি বললাম ময়মনসিংহ।
জি।
এই যে ময়মনসিংহের ছেলে পেলে বুঝতে হবে কোয়ালিটি আছে ছেলের। তো আজকে মোটামুটি একটা ভালোই একটা লাভ হয়ে গেল নাকি? এ টাকা দিয়ে কি করবা?
আল্লাহ রিজিকে। হ্যাঁ, এ টাকা দিয়া ডিম কিনবো, ডিম কিনা এক জায়গায় যদি কেউ সিদ্ধ করে সিদ্ধ করার ব্যবস্থা করবো, কইরা নিজের নিজের চালে।
টাকা দিয়ে কি করবা? কইরা মানে নিজে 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 একটা ব্যবসা করবা।
হ্যাঁ।
মানে তুমি এতদিন তো মালিকের বিজনেস করতা, তাহলে এখন তুমি নিজে বিজনেস করবা।
জি, নিজে বিজনেস করবো।
আল্লাহ, এটা তো আরো উদ্যোগ, সুন্দর উদ্যোগ। তাহলে একটা মিল করে দিই তোমাকে, ধরো এটা ভালো তো, পরের ব্যবসা আর নিজের ব্যবসার মধ্যে একটা পার্থক্য আছে না? এখানে ধরো, এখানে আর কত পাইছো দেখো, 300, তাহলে কত হইলো?
300 টাকা, মোট 1500 টাকা।
তাহলে তো মোটামুটি একটা ভালোভাবে ডিমের ব্যবসা করা যাবে না?
জি।
একদম দেখা গেছে অনেকগুলো করে ডিম কিনবা, কিনা বেচবা।